রাজশাহী ফিরে যাবার দুদিন আগে নীলুর মা নীলুকে সঙ্গে নিয়ে ছাদে হাঁটতে গেলেন। নীলু বলল, কিছু বলতে চাও নাকি মা? হ্যাঁ। টাকা পয়সা দরকার? না, সেসব কিছু না। নিজের মেয়ের কাছেও তিনি ইতস্তত করতে লাগলেন। বিয়ে হয়ে যাওয়া মেয়েরা বোধহয় পুরোপুরি নিজের মেয়ে থাকে না, এদের কাছে সহজ হওয়াও যায় না। চুপ করে আছো কেন মা, বলো। বাবলুকে তোর কাছে রাখবি? ওকে নিয়ে বড় কষ্টে পড়েছি রে। নীলু চুপ করে রইল। তারা ছেলেটাকে সহ্যই করতে পারে না, এইটুকু বাচ্চা অথচ। দুলাভাই কোনো রকম খবর করে না? না, দেখতেও আসে না। গত মাসের আগের মাসে একবার ঘণ্টাখানেকের জন্য এসেছিল। ছেলেকে নিয়ে কি করবে না করবে কিছুই বলেনি। কিছুই বলেনি? না। কেমন মানুষ বলতো মা। দুজন বেশ খানিকক্ষণ চুপ করে রইল। ছাদে ঠান্ডা বাতাস দিচ্ছে, আনিসের ঘর থেকে ঝনঝন শব্দ হচ্ছে, কোনো ম্যাজিকের প্র্যাকটিস বোধ হয়। রোকেয়া মৃদুস্বরে বললেন, বাবলু একটা কাচের জগ ভেঙে ফেলেছিল, সেই অপরাধের শাস্তি কি হয়েছিল শোন। এসব শুনতে চাই না মা আমি। তুই জামাইকে বলে দেখ, যদি রাখতে রাজি হয় শান্তিতে তবে মরতে পারি। এখনই মরার কথা আসছে কেন? বাঁচব না বেশি দিন তাই। বুঝলে কি করে? এসব বোঝা যায়, তোর বাবাও বুঝতে পেরেছিলেন। নীলু ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, বাবলু কি পারবে তোমাকে ছাড়া থাকতে? পারবে, ও শক্ত ছেলে। তুই একটু বলে দেখ জামাইকে, নাকি আমি বলবো? তোমার বলতে হবে না, যা বলার আমিই বলবো। রাজি হতে চাইবে না হয়তো, কে চায় একটা বাড়তি ঝামেলা কাঁধে নিতে। নীলু জবাব দিল না। রোকেয়া বললেন, তুই চাকরি করিস, এটা বোধহয় তোর শাশুড়ি পছন্দ করে না রে। নীলু সে কথারও কোনো জবাব দিল না। সে বাবলুর ব্যাপারটি কি করে বলবে তাই ভাবছিল। রোকেয়া বললেন, চল নিচে যাই, তোর শাশুড়ি বোধহয় খুঁজছেন। তুমি যাও মা, আমি থাকি এখানে কিছুক্ষণ, প্রচণ্ড মাথা ধরেছে। রোকেয়া নিচে নেমে গেলেন। তার কিছুক্ষণ পরই চায়ের কাপে শাহানা তাকে খুঁজতে এলো। সে অবাক হয়ে দেখল নীলু কাঁদছে। কি হয়েছে ভাবি? কিছু হয়নি, তোমার জন্য চা এনেছি। চা খাবো না শাহানা। একটু খাও ভাবি, আমি নিজে বানিয়েছি। বলতে বলতে সেও কেঁদে ফেলল। কাউকে কাঁদতে দেখলেই তার কান্না পেয়ে যায়। নীলু অবাক হয়ে বলল, তোমার আবার কি হলো? শাহানা ফোপাতে লাগলো, কিছু বলল না।
বাবলুকে রেখে রোকেয়া রাজশাহী চলে গেলেন। মনে করা হয়েছিল বাবলু খুব কান্নাকাটি করবে, সে তেমন কিছুই করল না। রোকেয়া যখন বললেন, যাই বাবলু, বাবলু ঘাড় কাত করল, যেন যাবার অনুমতি দিচ্ছে। কাঁদবে না তো? বাবলু মাথা নাড়াল, সে কাঁদবে না। রহমান সাহেব দীর্ঘদিন পর উত্তেজনা অনুভব করছেন। মেয়ের বিয়েতে তিনি বড় রকমের একটা হইচই করতে চান। সব ধরনের সামাজিকতা, উৎসব অনুষ্ঠান এসব তিনি মনে প্রাণে একেবারেই অপছন্দ করতেন, এখনো করেন। কিন্তু শারমিনের বিয়ের অনুষ্ঠানের কথা মনে হলেই মনে হয়, ঢাকা শহরের সবাইকে কি এই আনন্দ অনুষ্ঠানে ডাকা যায় না? রাত জেগে আত্মীয় স্বজনদের লিস্টটি তৈরি করেছেন, কেউ বাদ থাকবে না, সবাই আসবে। দাওয়াতের চিঠি নিয়ে লোক যাচ্ছে, প্রতিটি দাওয়াতের চিঠির সঙ্গে ঢাকায় আসা যাওয়ার খরচও দেওয়া হচ্ছে। তার নিজের বাড়িটি প্রকাণ্ড, তবু তিনি আরেকটি দোতলা বাড়ি ভাড়া করেছেন। বিয়ের খাওয়া দাওয়ার ব্যাপারটা একটা বড় হোটেলে সারবার জন্যই সবাই বলেছিল, কিন্তু এতে খরচ বেশি হলেও ঝামেলা কম হবে। তিনি রাজি হননি। তার ঝামেলা করতে ইচ্ছা হচ্ছে। বাবুর্চিরা বিশাল ডেকচিতে পাক বসাবে, সকাল থেকে ঘিয়ের গন্ধ ছড়িয়ে পড়বে চারিদিকে, হইচই ছোটাছুটি হবে, তবেই না আনন্দ। এইটি তো জীবনের শেষ ঝামেলা। আবার একদিন শারমিনের বাচ্চার বিয়ের সময় ঝামেলা হবে, সেই ঝামেলায় তিনি অংশ নিতে পারবেন এমন মনে হয় না। মানুষ নিজের মৃত্যুর ব্যাপারটি আগে আগে টের পায়। রাত ৯টা বাজে, প্রচণ্ড গরম পড়েছে। রহমান সাহেব শারমিনের ঘরের দিকে রওনা হলেন। শারমিনকে নিয়ে বারান্দায় বসবেন, বারান্দায় বেশ হাওয়া। শারমিনকে কেমন যেন রোগা রোগা লাগছে, চোখের নিচে কালি। ওর কি ভালো ঘুম হচ্ছে না? অস্বাভাবিক কিছু নয়, বিয়ের আগে আগে নানান ধরনের দুশ্চিন্তা মানুষকে কাবু করে ফেলে। শারমিনকেও নিশ্চয়ই করছে, এবং ওকে সাহস ও আশ্বাস দেবারও কেউ নেই। শরীরটা ভালো আছো তো মা? ভালো আছে। ঘুম হচ্ছে না ভালো? মুখটা কেমন শুকনো লাগছে। শারমিন মৃদুস্বরে বলল, যা গরম, দোতলার ঘরটার এয়ার কুলার চালু করে তো ঘুমালেই পারো। না, ওইখানে আমার কেমন দম বন্ধ লাগে। চা খাওয়া যাক, কি বলো শারমিন? গরমের মধ্যে আমি চা খাবো না বাবা। গরমের মধ্যেই তো চা খাওয়া ভালো, বিষে বিষক্ষয় হয়। যাও চায়ের কথা বলে আসো। তুমি চা না খাইলে ঠান্ডা চাইলে কিছু খেতে পারো। এসো কিছুক্ষণ গল্প করি। নাকি আমার সঙ্গে গল্প করতে ভালো লাগবে না? ভালো লাগবে না কেন? কেমন গম্ভীর মুখে বসে আছো তাই বলছি। শারমিন হাসল।
তোমার কটা কার্ড লাগবে তা তো বললে না। আমার কোনো কার্ড লাগবে না বাবা। কেন লাগবে না কেন? আমার কাউকে নিমন্ত্রণ করতে ইচ্ছা করছে না। রহমান সাহেব অবাক হয়ে বললেন, কেন করছে না? জানি না কেন করছে না। আমার মনে হয় তুমি সাময়িকভাবে একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছ। এটা অস্বাভাবিক কিছু নয়। ডাক্তারের সঙ্গে কথা বলবে? না না, আমার কি কোনো অসুখ করেছে নাকি যে ডাক্তারের সঙ্গে কথা বলবো? তাও ঠিক। রহমান সাহেব হাসলেন, শারমিনও হাসল। শারমিন, সাব্বির কি 6 তারিখে আসছে? 6 তারিখ কিংবা 8 তারিখ? তুমি কিন্তু এয়ারপোর্টে যাবে। ঠিক আছে, যাব। তুমি কিন্তু মা এখনো আমার চায়ের কথা বলনি। তুমি কি কোনো ব্যাপারে আপসেট? না, আপসেট না। সে আপসেট না, এ কথাটা ঠিক নয়। শারমিন এক অদ্ভুত সংশয়ে ভুগছে, যার উৎস সম্পর্কে তার কোনো ধারণা নেই। উৎসবের ছোঁয়া চারিদিকে, কিন্তু এই উৎসব তাকে স্পর্শ করছে না। বাবা প্রতি রাতে বিয়ের নানান ব্যাপারে কত আগ্রহ নিয়ে গল্প করছেন, তাতেও মন লাগছে না। কেন লাগছে না? সাব্বিরকে কি সে পছন্দ করছে না? তাও তো সত্যি নয়। মানুষ হিসেবে তাকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়নি, যতটুকু দেখেছে তার ভালোই লেগেছে। সাব্বিরের ভেতর এক ধরনের দৃঢ়তা আছে যা ভালো লাগে। সব মেয়েই বোধহয় তার পাশে একজন শক্ত সবল মানুষ চায়, যার উপর নির্ভর করা চলে। সে রাত দিন বইপত্র নিয়ে থাকে। এখানে কি শারমিনের আপত্তি? তাও তো নয়। পড়াশোনা তো সে নিজেও পছন্দ করে। জীবনের বেশিরভাগ সময় তো সেই বই পড়েই কাটিয়েছে। তাহলে আপত্তিটা কোথায়? শারমিন নিজেই চা বানালো। বাবার জন্য কিছু করতে ইচ্ছা করে ইদানিং, কিন্তু করা হচ্ছে না। বিয়ের পর আরও হবে না। এই মানুষটি পুরোপুরি নিঃসঙ্গ হয়ে যাবেন। সারাদিন নিজের কাজ সেরে ফিরে আসবেন জনমানবহীন বিশাল একটা বাড়িতে। হয়তো আবার কুকুর পুষবেন। দিন কয়েক আগেই সরাইলের 2টি কুকুর আনা হয়েছে, কিন্তু পছন্দ না হওয়ায় ফেরত পাঠিয়েছেন। এরকম হতেই থাকবে। বিভিন্ন জায়গা থেকে কুকুর আসবে, এদের পছন্দ হবে না, আবার সেগুলি ফেরত যাবে। বাবার জীবনের শেষ অংশটা কেমন হবে? এদেশের অসম্ভব বিত্তশালী একজন মানুষ মারা যাবেন এইভাবে একা একা? আসলে কি বিপুল বৈভবের তেমন কোনো দরকার আছে? আফা! শারমিন চমকে তাকালো। জয়নাল কখন যে নিঃশব্দে পাশে এসে দাঁড়িয়েছে। কি ব্যাপার জয়নাল? আপনার কাছে যে আসে একজন দাড়িওয়ালা মানুষ, রফিক সাহেব? হ্যাঁ, কেন?
হেই নাই সন্ধ্যায় আইছিলেন। আমাকে আগে বলনি কেন? মনে আসিল না আফা। ডাকলে না কেন আমাকে? ডাকতে গেছিলাম, জামিলার মা কইল আপনার মাথা ধরছে, দরজা বন্ধ কইরা ঘুমাইতাছেন, তাই আর ডাকি নাই। ও আচ্ছা, ঠিক আছে, তুমি যাও। জয়নাল গেল না, মাথা নিচু করে পাশেই দাঁড়িয়ে রইল। কিছু বলবে জয়নাল? জি, বলো। জয়নাল একটা অদ্ভুত কথা বলল। সে নাকি তার ঘরে ঘুমোতে পারে না, জেগে কাটাতে হয়, কারণ সে প্রায় দেখে তার ঘরে মার্টি সাহেব হাঁটছে কিংবা পা ছড়িয়ে ঘুমাচ্ছে। ঘর অন্ধকার থাকলেই দেখা যায়, বাতি জ্বাললে দেখা যায় না। শারমিনের বিস্ময়ের সীমা রইল না। বলে কি এ, রোজ দেখো? রোজ দেখতাম আগে, এখন সারা রাত ঘরে বাতি জ্বলে। আমারে অন্য একটা ঘরে থাকতে দেন আফা। বেশ তো, থাকো অন্য ঘরে, ঘরের তো অভাব নেই। জয়নাল বেরিয়ে যেতেই শারমিনের মনে হলো সে মিথ্যে কথা বলেছে। উদ্দেশ্যও পরিষ্কার, একটা ভালো ঘর সে দখল করবে। উদ্দেশ্য সিদ্ধির জন্য একটি চমৎকার গল্প সে ব্যবহার করতেই পারে এবং সেই করছে। আমরা সবাই কি সেরকম করি না? চা নিয়ে বারান্দায় যাওয়া মাত্রই রহমান সাহেব বললেন, তোমাকে একটা বড় খবর দেওয়া হয়নি। কি খবর? এখন না, সে খবরটা বিয়ের পরপরই দেব। শুধু শুধু তাহলে আমার মধ্যে কৌতূহল জাগিয়ে দিলে কেন? ইচ্ছে করেই দিলাম। রহমান সাহেব ছেলে মানুষের মতো হাসতে লাগলেন, যেন বুদ্ধি করে শারমিনের ভেতর কৌতূহল জাগিয়ে তুলতে পেরে তিনি খুব খুশি। কিন্তু শারমিন তেমন কোনো কৌতূহল অনুভব করল না। তার ঘুম পেতে লাগল। আমি যাই বাবা, ঘুম পাচ্ছে। আর একটু বসো মা, রাত তো বেশি হয়নি। শারমিন বসল। রহমান সাহেব সিগারেট ধরালেন, অন্তরঙ্গ সুরে বললেন, আমার সব কর্মচারী তোমার বিয়ে উপলক্ষে একটা বোনাস পাচ্ছে, তুমি জানো? জানি, ম্যানেজার সাহেব আমাকে বলেছেন। আইডিয়াটা তোমার কেমন লাগলো মা? ভালোই। প্রাচীনকালের রাজা মহারাজাদের মতো মনে হচ্ছে। তারাও তো নিজের পুত্রকন্যাদের বিয়ে উপলক্ষে সবাইকে খেলাতো টেলাতো দিতেন। রহমান সাহেব উচ্চস্বরে হেসে উঠলেন। শারমিনের কথাগুলো তার বড় ভালো লাগলো। অনেক রাত পর্যন্ত কন্যা ও পিতা বসে রইল মুখোমুখি। আকাশে মেঘ জমতে শুরু করেছে, অনেক দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, ঠান্ডা বাতাসও দিচ্ছে, বৃষ্টি হবে বোধ হয়। রহমান সাহেব বললেন, যাও মা, শুয়ে পড়ো। শারমিন নড়ল না, যেভাবে বসেছিল সেভাবেই বসে রইল।
সাব্বির এলো ৮ তারিখ। আগেরবার এয়ারপোর্টে তাকে রিসিভ করবার জন্য কেউ ছিল না, এবার অনেকেই এসেছে। সাব্বিরের মা অসুস্থ, তিনিও এসেছেন। এত লোকজনের মাঝখানে বিশাল একটা ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে থাকতে শারমিনের অস্বস্তি লাগছিল। ফুলের তোড়া, ফুলের মালা এসব পলিটিশিয়ানদের মানায়, অন্য কাউকে মানায় না। তাছাড়া তোড়া জিনিসটাই বাজে, এক গাদা ফুলকে জরির ফিতায় বেঁধে রাখা অসহ্য। এর চেয়ে একটি দুটি গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকাও অনেক ভালো। কোনো একটি ছবিতে এমন একটি দৃশ্য শারমিন দেখেছিল। রেল স্টেশনে এক গাদা গোলাপ নিয়ে একটি মেয়ে তার প্রেমিকের জন্য অপেক্ষা করছে। তার চোখে মুখে গভীর উৎকণ্ঠা, যদি সে না আসে। কত মানুষ নামলো, কত মানুষ উঠল, কিন্তু ছেলেটির দেখা নেই। মেয়েটি প্ল্যাটফর্মের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করছে। হাত থেকে একটি একটি করে ফুল পড়ে যাচ্ছে। মেয়েটির সেদিকে খেয়ালও নেই। শেষ পর্যন্ত পাওয়া গেল ছেলেটিকে। মেয়েটি সব চুল ফুরে ছেলে ধরে ধরল তাকে। চমৎকার ছবি। কেমন আছো শারমিন? ভালো। আপনি কেমন? খুব ভালো। এই নিন আপনার ফুল। Thank you, thank you for the flowers. সাব্বিরের গায়ে ধবধবে সাদা একটি শার্ট, গাঢ় নীল রঙের একটা টাই। দীর্ঘ ভ্রমণজনিত ক্লান্তির কোনো ছাপ নেই তার চেহারায়। কি চমৎকার লাগছে তাকে দেখতে। শারমিন ছোট্ট একটি নিঃশ্বাস গোপন করল। সাব্বির বলল, আমার সঙ্গে চলো শারমিন, তোমার সঙ্গে অনেক কথা আছে। হুম, এখন তো আপনার সঙ্গে আমি যেতে পারবো না সাব্বির ভাই। কেন? লজ্জা লাগবে তাই। সাব্বির এয়ারপোর্টের সকলকে সচকিত করে হেসে উঠল এবং অত্যন্ত সহজ ভঙ্গিতে শারমিনের হাত ধরল। দৃশ্যটি এতটুকুও বেমানান মনে হল না, যেন এটাই স্বাভাবিক। সাব্বিরের মা একটু পেছনের দিকে সরে গেলেন। কলেজ টলেজে পড়া কয়েকটি মেয়ে আছে তার সঙ্গে, তারা মুখ নিচু করে হাসতে লাগলো। শারমিনের লজ্জা লাগতে লাগলো। সাব্বির খুশি খুশি গলায় বলল, তোমার বাবা এটা কি শুরু করেছেন বলো তো? কি করেছেন? বিশাল এক বাড়ি ভাড়া করেছেন মার জন্য, 3 মাসের জন্য ভাড়া করা হয়েছে। বিয়ে উপলক্ষে আত্মীয় স্বজনরা আসবে। মার চিঠিতে জানলাম সে বাড়ি নাকি রাজপ্রাসাদের মতো, ড্রয়িং রুমটায় নাকি কোর্ট কেটে ব্যাডমিন্টন খেলা যায়। সাব্বির হৃষ্টচিত্তে হাসতে লাগলো। শারমিন কিছু বলল না। সাব্বিরের মার জন্য বাড়ি ভাড়া করা হয়েছে এই তথ্যটা সে জানতই না। বাবা এই বিষয়ে তাকে কিছু বলেননি। শারমিন বলল, আমি কিন্তু সত্যি সত্যি এখন আপনার সঙ্গে যাচ্ছি না, পরে আপনার সঙ্গে কথা হবে। পরে না, এখনই হবে। তুমি এখন আমার সঙ্গে যাবে। প্লেনে আজ একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে, ওটা শুনবে। সাব্বিরের মা বললেন, চলো মা, আমাদের সঙ্গে চলো, লজ্জার কিছু নেই। আর সাব্বির, তুই এমন হাত ধরে টানাটানি করছিস কেন রে? হাত ছেড়ে দে।
শারমিনের বাসায় ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল। বাড়ি রং করার লোকজন এসেছিল, এরা বিদায় নিচ্ছে। কিছু অপরিচিতা মহিলাকে দেখেও বোঝা যাচ্ছে যে আত্মীয় স্বজনদের ভিড় শুরু হয়ে গেছে। তারা দূর থেকে কৌতূহলী হয়ে শারমিনকে দেখছে, কাছে এগিয়ে আসছে না। শারমিন হাত ইশারা করে জয়নালকে ডাকল। জয়নাল, কেউ কি এসেছিল আমার কাছে? জি না আফা। রফিক সাহেব? জি না, আসেন নাই। ঠিক আছে, তুমি যাও। ভালো কথা, ঘর বদল করেছ? জি করছি। এখন আর নিশ্চয়ই মাটি সাহেবকে দেখো না? জয়নাল মৃদুস্বরে বলল, জি দেখি, কাল রাতেও দেখছি। শারমিন কিছু বলল না। অশরীরী মাটি শুধু জয়নালকে দেখা দেবে কেন? সে যাবে তার প্রিয়জনদের কাছে, আসবে তার কাছে, কিন্তু আসছে না। কেন আসছে না? শারমিন সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। বড্ড ক্লান্ত লাগছে। দুটি বাচ্চা ছেলে নামছিল, এই শারমিনকে দেখে থমকে দাঁড়ালো। তোমরা কারা? ছেলে দুটি জবাব দিল না, নিজেদের মধ্যে মুখ চাওয়াচাই করল। বিয়ে উপলক্ষে এসেছে নিশ্চয়ই। ছেলে দুটি ভয় পেয়েছে। সম্ভবত তাদের বলা হয়েছিল দোতলায় উঠা যাবে না। এত আগে সবাই আসতে শুরু করলো কেন বুঝতে পারছে না শারমিন। কি নাম তোমাদের? তারা উত্তর না দিয়েই ছুটে নেমে গেল। শারমিনের ঘর তালাবদ্ধ। আকবরের মা তালা খুলতে খুলতে বলল, বাড়ি ভর্তি হইয়া গেছে মাইনষে, এইটা ধরে ওইটা সই, কিছু কইলেই ফুস কইরা ওঠে, আমি অমুক আত্মীয় তমুক আত্মীয়। শারমিন বলল, আমার ঘরের সামনে কাউকে বসিয়ে রাখো যাতে কেউ ঢুকতে না পারে। জি আইসা। শারমিন হাত মুখ ধুয়ে বারান্দায় এসে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই জয়নাল এসে খবর দিল, রফিক সাহেব এসেছেন। রফিক হাসি মুখে বলল, বিয়ের দাওয়াত নিতে এলাম, তুমি তো দাওয়াত দিলে না, বাধ্য হয়েই তাই নিচ থেকে আসা। এর আগেও একদিন এসেছিলাম, খবর পেয়েছি। এখন বলো, বিয়ের দাওয়াত দিচ্ছ নাকি দিচ্ছ না? দিচ্ছি, বাসার সবাইকে নিয়ে আসবে, কাউকে বাদ দেবে না। তোমার চাকরি বাকরি এখনো কিছু হয়নি তাই না? বুঝলে কি করে? Thought reading. তুমি কিছু খাবে? ঘরে তৈরি সন্দেশ ছাড়া যে কোনো জিনিস খাবো। As a matter of fact দুপুরে আমার খাওয়া হয়নি। কেন? কেন হয়নি সেটা ইম্পর্ট্যান্ট না, খাওয়া হয়নি সেটাই ইম্পর্ট্যান্ট। শারমিন উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আচ্ছা রফিক, আমি যদি তোমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দেই তুমি করবে? কিরকম চাকরি? ভালো চাকরি, বেশ ভালো, মাসে 3-4 হাজার টাকার মতো পাওয়া যায়, এরকম কিছু।
রফিক পাঞ্জাবির পকেট থেকে তার সিগারেটের প্যাকেট বের করল। অনেকখানি সময় নিয়ে সিগারেট ধরালো, তারপর ঠান্ডা গলায় বলল, না, করবো না শারমিন। কেন? তোমার কাছ থেকে সুবিধা নেব এজন্য আমি কখনো তোমার কাছে আসিনি। কি জন্য এসেছ? কি জন্য এসেছি তা তুমি নিশ্চয়ই জানো, জানো না? শারমিন শুকনো মুখে হাসল। রফিক বলল, আজ বেশিক্ষণ থাকবো না, কাজ আছে। কি কাজ? বেকার মানুষেরই তো কাজ বেশি থাকে। তোমাদের ধারণা বেকাররা রাত দিন সিগারেট খায় এবং চায়ের দোকানে বসে আড্ডা দেয়। এ ধারণা কিন্তু ঠিক নয়। বেকার সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। আমি আগে কখনো বেকার দেখিনি, তোমাকেই শুধু দেখলাম। কেমন লাগলো আমাকে? শারমিন জবাব দিল না। কিছু প্রশ্ন আছে যার কোনো জবাব দেওয়া সম্ভব হয় না। খবরের কাগজে 3 লাইনের একটা বিজ্ঞাপন উঠেছে। হোসেন সাহেব খুবই অবাক হলেন যে এটা কারো চোখেই পড়ল না। লোকজন কি আজকাল বিজ্ঞাপন পড়ে না নাকি? তার ধারণা ছিল মেয়েরা বিজ্ঞাপন খুঁটিয়ে পড়ে, কিন্তু ধারণাটা সত্যি নয়। নীলু, শাহানা, মনোয়ারা এরা কেউ এ প্রসঙ্গে কিছু বলল না। মনোয়ারের চোখে না পড়াই ভালো, তিনি চান না মনোয়ারা দেখুক, কিন্তু অন্য দুজন কেন দেখবে না? বিজ্ঞাপনটা এরকম: শেষ চিকিৎসা, দুরারোগ্য পুরানো অসুখের হোমিওপ্যাথি মতে চিকিৎসা করা হয়। যোগাযোগ করুন এম হোসেন, 13-3, কল্যাণপুর, ঢাকা। এক মাসের টাকা দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে দুবার করে এই বিজ্ঞাপন ছাপা হবে। কিন্তু অবস্থা যা দাঁড়াচ্ছে তাতে মনে হয় না বিজ্ঞাপনে কোনো লাভ হবে, কেউ তো পড়ছেই না। হোসেন সাহেব খবরের কাগজ হাতে রান্নাঘরে ঢুকলেন। নীলু রান্না চড়িয়েছে। শ্বশুরকে দেখে সে বলল, কিছু বলবেন নাকি বাবা? না, তেমন কিছু না। আজকের খবরের কাগজটা কি পড়েছ? নীলু অবাক হয়ে বলল, হ্যাঁ, কেন? একটা বিজ্ঞাপন দিয়েছিলাম কাগজে, চোখে পড়েনি? তিনি খবরের কাগজ মেলে ধরলেন। ভাবলাম একটা বিদ্যা যখন শিখলাম, কষ্ট করে তখন কাজে লাগানো যাক, কি বলো? তা তো ঠিকই, এটাও এক ধরনের সমাজসেবা, কি বলো মা? তা তো নিশ্চয়ই। গরিব দুঃখীদের কাছ থেকে পয়সা নেব না ঠিক করেছি, তবে অন্যদের কাছ থেকে নেওয়া হবে। বাসায় এলে 10 টাকা আর কল দিয়ে নিয়ে গেলে 20 টাকা। বেশি হয়ে গেল নাকি? না, বেশি হয়নি, ঠিকই আছে। হোসেন সাহেব ইতস্তত করে বললেন, বাড়ির সামনে একটা সাইনবোর্ড দিতে হবে, ডাক্তার এম হোসেন হোমিও। কি বলো মা? লোকজন বিজ্ঞাপন দেখে আসবে, বাসা খুঁজে বের করতে হবে তো। সাইনবোর্ড তো দিতেই হবে। আপনি রফিককে বলে দিন, ও সাইনবোর্ড করিয়ে নিয়ে আসবে। হ্যাঁ বলবো। আরেকটা কথা মা। বলুন। তোমার শাশুড়িকে কিছু না বলাই ভালো, মানে কিছু চিন্তা ভাবনা না করেই তো রেগে যায়, সেজন্যই বলছি। না বাবা, আমি কিছুই বলবো না।
নীলুর কথার মাঝখানে মনোয়ারা ঢুকলেন। হোসেন সাহেবকে দেখেই রেগে উঠলেন। রান্নাঘরে ঘুরঘুর করছো কেন? পুরুষ মানুষদের রান্নাঘরে ঘুরঘুর করা আমার একদম পছন্দ না। যাও, টুনিদের বই নিয়ে বসাও। অন্য দিন হলে তিনি কিছু বলতেন। রান্নাঘরে পুরুষ মানুষদের থাকা উচিত না উচিত নয়, এই নিয়ে মোটামুটিভাবে একটা তর্ক বাঁধিয়ে বসতেন। আজ কিছুই বললেন না। টুনি এবং বাবলুকে নিয়ে পড়াতে বসতেন। মনোয়ারা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তোমার শ্বশুরের কাণ্ড কারখানায় লজ্জায় মুখ দেখানো দায়। পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে, দেখেছ? এম হোসেন দেখেই সন্দেহ হয়েছিল, ঠিকানা দেখে তারপর বুঝলাম। তোমাকে বিজ্ঞাপনের কথাই বলছিল বোধহয়, তাই না? জি। লোকটা যে বোকা তাও না, কিন্তু মাঝে মাঝে এমন সব কাণ্ড করে, সে এক মহা ডাক্তার হয়ে গেছে। পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে, চিন্তা করো অবস্থা। নীলু মৃদুস্বরে বলল, কিছু বলার দরকার নেই মা। না বললে তো আশকারা দেওয়া হবে, এসব জিনিস আশকারা দিতে নেই। টুনি এবং বাবলু পড়তে বসেছে। এদের পড়ানোর কাজটা হোসেন সাহেব নিজেই আগ্রহ করে নিয়েছেন। পড়াশোনা চলছে তার নিজস্ব পদ্ধতিতে। প্রতিদিন একটি করে অক্ষর নানানভাবে শেখানো হচ্ছে। হোসেন সাহেব হিসাব করে দেখেছেন 11টি স্বরবর্ণ শিখতে লাগবে 11 দিন এবং ব্যঞ্জনবর্ণ শিখতে লাগবে 38 দিন। মোট 1 মাস 19 দিনে প্রতিটি বর্ণ তারা পড়তে এবং লিখতে শিখবে। আজ শেখানো হচ্ছে গ। হোসেন সাহেব প্রকাণ্ড একটা গ লিখে দেয়ালে ঝুলিয়েছেন। গ দিয়ে দুই লাইনের একটি ছড়া তৈরি করা হয়েছে। টুনি এবং বাবলু মাথা দুলিয়ে দুলিয়ে ছড়াটি পড়ছে। গতে হয় গরু, তার পা দুটি সরু, গরুর শিং বাঁকা, গরু যায় ঢাকা। বাবলু এমনিতে কথাবার্তা একেবারেই বলে না, কিন্তু ছড়া বলাতে তার একটা আগ্রহ আছে। সে টুনির সঙ্গে গলা মিলিয়ে সুর করে ছড়া পড়ছে। হোসেন সাহেব বললেন, এইবার লেখো। প্রথমে একটা গরুর ছবি আঁকো, শিংওয়ালা, যে ঢাকার দিকে যাচ্ছে, এবং গরুর পাশে আঁকো একটা গ। তারপর তোমাদের ছুটি। টুনি বলল, না দাদু, ছুটি না, তুমি গল্প বলবে। আজ আর গল্প না। হুম হুম, বলতেই হবে, শীত বসন্তের গল্প বলতে হবে। না, আজ আর কোনো গল্প টল্প হবে না। বলতেই হবে, বলতেই হবে। গল্প বলায় হোসেন সাহেবের যথেষ্ট আগ্রহ আছে। গল্প বলতে না চাওয়া হচ্ছে তার দাম বাড়াবার একটা কৌশল। রোজই বেশ খানিকক্ষণ না না করেন এবং শেষ পর্যন্ত লম্বা চওড়া একটা গল্প শুরু করেন, যেটা শেষ হতে দীর্ঘ সময় নেয়। একসময় টুনি এবং বাবলু দুজনেরই চোখ ঘুমে জড়িয়ে আসে, তবু তারা জেগে থাকে।
বাবলু এ বাড়িতে মোটামুটিভাবে সুখেই আছে বলা চলে। কোনো এক বিচিত্র কারণে শফিক বাবলুকে খুবই পছন্দ করে। সে যে আগ্রহ বাবলুর ব্যাপারে দেখায়, টুনির ব্যাপারে তা দেখায় না। এটা নীলুকে বেশ পীড়িত করে। এর মধ্যে রহস্য আছে কিনা কে জানে। অফিস থেকে ফিরেই শফিক ডাকবে, বাবলু সাহেব কোথায়? বাবলু যেখানেই থাকুক গলার স্বর শুনে ছুটে আসবে উল্কার বেগে। তারপর বাবলু সাহেব কেমন আছেন? ভালো। সারাদিন কি কি করলেন? একগাল হাসি। কি কিছুই করা হয়নি? না বোধক মাথা নাড়া। শফিক অফিসের কাপড় ছাড়বে, সে দাঁড়িয়ে থাকবে পাশে। শফিক বাথরুমে যাবে হাত মুখ ধুতে, সে দাঁড়িয়ে থাকবে দরজার পাশে। শফিক অফিস ফেরত চা বারান্দায় বসে খাবে, সেও থাকবে বারান্দায়। নীলু অনেকবার ধমক দিয়েছে, কি সব সময় বড়দের সঙ্গে ঘুরঘুর করা, যাও খেলতে যাও। শফিক প্রশ্রয় সুরে বলেছে, আহ থাক না, বিরক্ত করছে না তো। ছুটির দিনগুলোতে শফিক দুপুরবেলা শুয়ে থাকে। বাবলু ঠিক তখন শফিকের পাশে বসে থাকে এবং একটা হাত তুলে দেয় শফিকের গায়ে। এতটা বাড়াবাড়ি নীলুর ভালো লাগে না, কোনো কিছুর বাড়াবাড়িই ভালো না। নীলু প্রায়ই ভাবে এই প্রসঙ্গে শফিককে সরাসরি একদিন কিছু বলবে, বলা হয়ে উঠছে না। শফিক আজকাল আগের চেয়েও গম্ভীর। অফিসের ঝামেলা নিশ্চয়ই অনেক বেড়েছে। অফিস সম্পর্কে শফিক কখনো কিছু বলে না, কাজেই আসলে কি হচ্ছে জানার উপায়ও নেই। অবশ্য সে এখন ঘরে ফিরছে সকাল সকাল, টঙ্গী যাচ্ছে না। নীলুর ধারণা ছিল টঙ্গীর কাজ শেষ হয়ে গেছে বলেই যেতে হচ্ছে না। সে ধারণাও ঠিক না, টঙ্গীর কাজ শেষ হয়নি, দায়িত্ব দেওয়া হয়েছে অন্য একজনকে। কেন কে জানে। এতক্ষণ পড়ছিলাম হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস এইসব দিনরাত্রির ১৫তম পর্ব। আশা করি এই দীর্ঘ যাত্রায় আপনারা আমার সঙ্গে আছেন এবং সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই এবং ভালো রাখবেন আশপাশের সবাইকে এবং নিজের মনের যত্নটাও কিন্তু নিতে হবে।